জোয়াও পেদ্রোর জোড়া গোলে ফ্লুমিনেন্সকে হারিয়ে ক্লাব বিশ্বকাপের ফাইনালে চলে গেল চেলসি। ব্রাজিলিয়ান ক্লাবটির অভেদ্য প্রাচীর ভেঙে তাদের সাবেক খেলোয়াড়ই লিখলেন ম্যাচের ভাগ্য। নিউ জার্সির মেটলাইফে 36 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সাবলীল ফুটবল খেলে চেলসি বুঝিয়ে দিল ইউরোপের বাইরেও তারা প্রতিপক্ষকে ধরতে জানে। চেলসির জার্সিতে আজ অভিষেক হয় ব্রাজিলিয়ান ফরওয়ার্ড জোয়াও পেদ্রোর, তাও কিনা শৈশবের ক্লাবের বিপক্ষে। যে ক্লাবে ফুটবল শিখেছেন আজ নামলেন তাদের বিরুদ্ধে। ম্যাচের সবে 18 মিনিট চলে, বাম পাশ থেকে আক্রমণে যান চেলসি ফরওয়ার্ড পেদ্রো নেতো। কদিন আগে বন্ধু দিয়াগো জাতাকে হারিয়ে কিছুটা দুঃখ ভারাক্রান্ত মনে আড়ালে ছিলেন নেতো। দলের ট্রেনিং সেশনে আসেননি, একটি ম্যাচে খেলতেও নামেননি। পেদ্রো নেতোর বাড়িয়ে দেওয়া ক্রস ঠিকঠাক ক্লিয়ার করতে পারেনি ফ্লুমিনেন্স কাপ্তান thiago silva. বক্সের বাইরে থেকে বল রিসিভ করে নেন জোয়াও পেদ্রো। সেখান থেকে আর সময় নেননি ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ড, ডিরেক্ট শট নেন গোলপোস্টে। ফ্যাবিও জাম্প করেছেন ঠিকই, তবে বল ছিল নাগালের বাইরে। চেলসির জার্সিতে অভিষেক ম্যাচ খেলতে নেমে মাত্র 18 মিনিটেই কাঙ্ক্ষিত গোলের দেখা পেয়ে যান নেতো। বক্সের বাইরে থেকে পারফেক্ট শট, কার্ল হলো, গোল হলো, তবে উদযাপন হলো না। দুই হাত উঁচু করলেন যেন আত্মসমর্পণ করছেন। পরে অবশ্যই দুহাত এক করে ক্ষমাও চেয়েছেন। মাত্র 9 বছর বয়সে ফ্লুমিনেন্স একাডেমিতে যোগ দিয়েছিলেন পেদ্রো। এরপর 2019 সাল পর্যন্ত সেখানে বেড়ে উঠেছেন। শিকড়কে ভোলা দায়, যার উপর দাঁড়িয়ে জয়গান গাওয়া যায়। এক গোলের লিডে যেয়ে চেলসি কিছুটা স্লো খেলতে লাগলো। নিউ জার্সির তাপমাত্রা 36 ডিগ্রি সেলসিয়াস হলেও তা অনুভূত হচ্ছিল 40-এর উপরে। ফ্লুমিনেন্সের মতো হাই ফিজিক্যাল ও অ্যাজিলিটির একটা টিমের সাথে হার্ড ফুটবল খেলাটা বরং রিস্কের। বিষয়টা আগেই যেন মুখস্থ করে এসেছিল এনজো মারেস্কা। ফ্লুমিনেন্স অ্যাটাক করতে লাগলো পাসিং ফুটবল খেলে। গোলের খুব কাছেও ছিল তারা। আগের দুই ম্যাচে সাব থেকে নেমে 2 গোল করা হারকিউলিস আজকেও গোল পেয়ে যেতেন, কিন্তু সেখানে রক্ষাকবচ হয়ে দাঁড়ালেন কুকুরেলা। কুকুরেলার গোল লাইন ক্লিয়ারেন্সটাতেই মূলত হেরে যায় ফ্লুমিনেন্স। 35 মিনিটের সময় পেনাল্টির আবেদন আসে ফ্লুমিনেন্সের। ফ্লুমিনেন্সের থ্রু করা একটি বল চালেবার হাতে এসে লাগে। রেফারি ভার চেক করে জানান হাত ন্যাচারাল পজিশনে ছিল, আর ন্যাচারাল পজিশনে থাকলে সেটা পেনাল্টি হয় না। দ্বিতীয়বারের মতো রক্ষা পেল চেলসি। 1-0 গোলে থেকে বিরতির বাঁশি বাজে। বিরতি থেকে ফিরে এসে খেলায় কিছুটা স্পিড আর অ্যাটাকিং মোডে আসে চেলসি। 56তম মিনিটে আবারও গোল করে বসেন জোয়াও পেদ্রো। 2023-24 সিজনের পর পেদ্রো এখন প্রথম ব্রাজিলিয়ান যিনি চেলসির জার্সিতে গোল করেছেন। আগের জন ছিলেন thiago silva. এরপরের সময়টুকু ছিল আক্রমণ প্রতি আক্রমণে গড়া। ফ্লুমিনেন্স একাধিক সুযোগ বের করতে পারলেও ফিনিশিংয়ের অভাবে স্কোর করতে পারেনি। চেলসি আজ দেখিয়ে দিল কিভাবে আবহাওয়া আর ম্যাচের পরিস্থিতিতে টিকে থাকতে হয়। Joao Pedro, you are beautiful. চেলসির জয়ের এই গল্পটা আজকে ভিন্ন হতে পারত যদি জোয়াও পেদ্রো না থাকতেন। ইউরোপের বাইরের দল হিসেবে একমাত্র ফ্লুমিনেন্স ক্লাব বিশ্বকাপের সেমিফাইনাল খেলেছে। ম্যাচটা হেরে গেলেও ফ্লুমিনেন্সের এই যাত্রার প্রশংসা করতেই হয়।